পরমাণু সম্বন্ধে কি জানি? 3 থেকে 7 দিনে 550 কোটি মানুষ চলে যাবে পৃথিবী থেকে। পরমাণু যুদ্ধ হলে তো 1 বছর হবে না, ওটা 2 বছর হবে না, 3 থেকে 7 দিন। শুধু কতগুলো নিউক্লিয়ার সুইচে ওরা টিপ দেবে আর গজব হয়ে যাবে পৃথিবীর 550 কোটি মানুষ। এটা তো হাদিস, আমি বারবার বলেছি আপনাদেরকে তথ্য দিয়ে, হাদিসে আছে এরকম। ইউকতালু সুলুস, এক তৃতীয়াংশ খুন হয়ে যাবে, নিহত হয়ে যাবে, আর এক তৃতীয়াংশ বিভিন্ন মহামারীতে মারা পড়বে, থাকলো আর 1/3। 820 কোটি মানুষের মধ্যে 275 কোটি মানুষ থাকবে। এগুলো তো এখনকার সামরিক রিসার্চও বলে, আর হাদিসের কথা তো বহু আগে আমরা বলে আসছি, লক্ষণও তো সেটা। যেসব মানুষদের কাছে পারমাণবিক এই অস্ত্রগুলোর নিউক্লিয়ার বাটনগুলো আছে, তারাও আরেক পারমাণবিক বোমা নিজেরা, তারাও নিউক্লিয়ার ম্যান, তাদের ভিতরে মায়া দয়া এটা উঠে গেছে কবে? এটা তো প্লাস্টিক হয়ে আছে। আপনারা এটা হয়তো ভাবছেন যে এটা কি মারতে পারে, এটা কি মারবে? হ্যাঁ, কারণ সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিক, তোমাদের হৃদয়গুলো কঠিন হয়ে গেছে। ফাহিয়া কাল হিজারা, সেটা পাথরের মতো, আও আশাদ্দু কাসওয়া, বরং পাথরের চেয়েও আরো বড় কঠিন। এবং হাদিসগুলোতে রয়েছে কুলুবুহুম কাজুবারিল হাদিদ, শেষ জামানায় এমন নিষ্ঠুর মানুষেরা আসবে, তাদের হৃদয়গুলো হবে লোহার খণ্ডের মতো, আয়রন হার্ট ওদের। ওদের কি মানবিক হার্ট আছে? নিউক্লিয়ার বম যাদের হাতে, যারা মারতে চায়, তাদের মনটা নিউক্লিয়ার বমের চেয়ে আরো নিষ্ঠুর হয়ে আছে। ওদের কি দিয়ে এটা হবে? আমরা তো সব আকাশের দিকে বিল্ডিং বানিয়ে উঠছি, আমরা বোকা। আমাদের যাওয়া উচিত এই যুগে মাটির নিচের দিকে। 20তলা বিল্ডিং মাটির নিচে করতে হবে, সম্ভব। মাটির নিচে বিল্ডিং করে বাঁচা খুবই সম্ভব। এইসব বিল্ডিং, এসব নগর যারা গড়েছে, ওরা কি খুব বড় জ্ঞানী গুণী? মোটেও না। আন্তরাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশ-শাইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, হাদিসে জিবরাইল, বুখারী মুসলিমের যে জিবরাইল আলাইহিস সালামের হাদিস নামে বিখ্যাত হাদিস, সেখানে আছে, তুমি দেখবা বিশাল বিশাল আকারচুম্বী বিল্ডিং বানাবার প্রতিযোগিতা লাগিয়েছে এক শ্রেণীর নিকৃষ্ট মানুষ। কি তাদের বৈশিষ্ট্য, কি তাদের গুণ? আল হুফাতা, একসময় জুতা ছিল না পায়ে, ফকিন্নির পুত, একসময় পায়ে জুতা ছিল না। আল ওরাতা, উলঙ্গ ছিল, ল্যাংটা, পোশাকও ছিল না গায়ে, এমন অবস্থা ছিল। আল আলা, দরিদ্র ফকির, খাইতে পায় না, পড়তে পায় না, শিক্ষা নাই, দীক্ষা নাই, রুজি করবে সেই বুদ্ধি নাই, এই শ্রেণী। রেয়া আশা, ছাগল ছড়িয়ে, ভেড়া পশু ছড়িয়ে জীবন যাপন করত। আজকে তারা কেউ 15 তলা, কেউ 20 তলা, কেউ 50 তলা, কেউ 100, কেউ 200, 200 তলা বিল্ডিং এর মালিক। এই শ্রেণীটা হাদিস।
ইতিহাস খোঁজেন, বিশাল বিশাল টাওয়ারের মালিকদের সবগুলি এই চারটা টাইটেল, আল হোফাত আল ওরাত আল আলাতা রেয়াশা। জুতা নাই, কাপড় নাই, খাবার দাবার নাই, রাখাল, গরু ছাগলের রাখাল। আজকে সে মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, আজকে সে কত কিছু। আক্কল আছে তাদের? আক্কল তো নাই। ব্যাককল্লা বানিয়েছে এই মৃত শহর, মৃত নগরী, মরা, কেন প্রাণ নাই, কিছু নেই। সেগুলির মধ্যে আমরা আছি। এখন আমারও তো দোষ আছে। আমি যদি এইসব বিল্ডিং বানাবার বিষয়ে একটু চিন্তা করা লাগতো, তাহলে আজ থেকে 50, আমি তো 50 বছর আগে বক্তাও ছিলাম না, 40 বছর আগে থেকে ওয়াজ করা দরকার ছিল যে বিল্ডিং নিচে বানাও, নিচের দিকে যাও। এখন যাচ্ছে। এখন ফিলিস্তিন দেখেন, উপরে এক ফিলিস্তিন, ভেতরে আরেক ফিলিস্তিন, মাটির নিচে। আল্লাহ ওদেরকে ওই জ্ঞান দিয়েছে, ওরা মাটির নিচে চলে গেছে, এই জন্য বেঁচে আছে, না হলে গোরস্থান হয়ে গিয়েছিল, সব শেষ হয়ে যেত। ইসরায়েলও একই কাজ করেছে, উপরে এক ইসরায়েল, মাটির নিচে আরেক ইসরায়েল। ওদের কোনো চিন্তা নাই, ওদের পরমাণু মাস্ক সবার আছে, পরমাণু বোম পড়লে ওরা মাটির নিচের ইসরায়েলে ঢুকবে। কিন্তু আমরা কি আছেটা কি? আমাদের তো খালি খালি চোর আর ছুরি আর ছামারি করে কিভাবে দেশের খালি করা যাবে। বিগত একটা আল্লাহ তাআলা ওদের কি বলবো আর, এখন মুখের নাম নিত ঘৃণা করে। করেছেটা কি দেশটারে? এই দেশের দুইটাই শক্তি এই দেশের রক্ষার জন্য, একটা সামরিক সেনাবাহিনী, আরেকটা হলো ইসলামিক শক্তি, আলিম ওলামা। আলিম ওলামাদের যে জনগণ, এরা এই দেশ রক্ষার শক্তি। এটা এই দুইটা শক্তি এই দেশ রক্ষা করবে। দুইটাই সর্বনাশ করে দিয়েছে বিগত ওই রেজিম, ওই দালাল, ওই দাস দাসী সরকার পিলখানা দিয়ে সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে। সেনাবাহিনী ধ্বংসের পরে নজর দিয়েছে কারা কারা আছে আলিম ওলামা, মিডিয়ায় কথা বলে, মাহফিলে কথা বলে, গোটা জাতি লক্ষ লক্ষ মানুষ তাদের কথা শুনে। এরা এই শ্রেণীটা কারা? সেই শ্রেণীর নাম লিস্ট করে, আমাদের নাম লিস্ট করে আমাদেরকে কাউকে গুম, কাউকে খুন, কাউকে ফাঁসি। কেন কেন নিজামীকে ফাঁসি দেয়া হলো? কেন মুজাহিদ সাহেবকে ফাঁসি দেয়া হলো? কেন কামরুজ্জামানকে ফাঁসি দেয়া হলো? দোষটা কি? দোষটা একটা, এরা ইসলামী শক্তি, বিশাল শক্তি, বাংলাদেশ রক্ষা করতে পারে এরা। অতএব দিল্লিতে বসে সিদ্ধান্ত হয়েছে, সেনাবাহিনী যেমন ধ্বংস করে দিয়েছ, এবং দ্বিতীয় শক্তি হলো ইসলাম, বরং এটা এক নম্বর শক্তি, এটাকে ধ্বংস করে দাও। সেই জন্য মামলা খেয়েছে, আর কিচ্ছু না। আপনাদেরকে শাক মাছ দিয়ে কত কিছু বোঝানো হয়, এই দোষের কিসের দোষ? কিসের দোষ এদেশের আলেমদের? আলেমরা দোষী হলে আলেমরা নিচ্ছিন্ন হয়ে যেত, তো নিচ্ছিন্ন হলেই তো তোরা যারা জালিম, আলিম মারতে গিয়ে জালিমকে আল্লাহ তাআলা নিপাত করে দিয়েছে। বাংলাদেশেও, সিরিয়ায়ও এবং আফগানিস্তানেও, দিকে দিকে সব দিকে ঘটবে। যাই হোক, কথা বলছিলাম, জ্ঞান তো নাই, ওহির জ্ঞান না থাকলে মানুষ আবু জাহেল, যার ওহির জ্ঞান নাই সে বিশ্ব পণ্ডিত হলো, সে বিশ্ব আবু জাহেল। আজকে বাংলাদেশে এই যে জনগোষ্ঠী আমাদের আদরের এসে ভাইগুলি বোনগুলি, এ মা বাবাগুলি কই বাঁচবে এরা? কিভাবে বাঁচবে? আল্লাহ তো বলছেন আলাম নাজআলিল আরদা কিফাতা, আমি কি এই জমিনকে এমন বানাইনি যে এই জমিন তোমার একটা ভাণ্ড, এই জমিন তোমার একটা ড্রাম, তোমার একটা পাতিল, এই জমিনে যেন তুমি, এটা একটা তোমার জীবন রক্ষার ভাণ্ড। এটা কেমন ভাণ্ড? আহিয়ান ওয়া আমওয়াতা, জীবিত অবস্থায় পৃথিবীটা তোমার বাঁচার ভাণ্ড, বাঁচার ভান্ডার এটা। জীবিত অবস্থায় মাটির উপরেও বাঁচতে পারো, মাটির নিচেও বাঁচতে পারো। এই পৃথিবীর অধিকাংশ কীট পতঙ্গ প্রাণীরা মাটির নিচেই তো, মাটির নিচে তো হাজার হাজার কোটি মাখলুক দেখবেন মাটির নিচে বাস করে। কেমনে ওরা বেঁচে থাকে? মাটির নিচে পানি আছে, পানিতে অক্সিজেন আছে, সাইজ করে বাঁচা যায়। আহিয়ান ওয়া আমওয়াতা, জীবিত অবস্থায়ও এই পৃথিবীর ভূপৃষ্ঠেও বাঁচতে পারো, ভূগর্ভেও বাঁচতে পারো। এই যুগ আমাদের 2024, আগামী 2025 আরো ভয়ঙ্কর আসতেছে। এখন হলো এখনকার থিওরি, স্লোগান, এখনকার স্থাপত্য শিল্পের বিজ্ঞান, আর্কিটেকচারাল সায়েন্স হলো বাতনুল আরদি খায়রুম লাকুম মিন যাহরিহা, ভূগর্ভ ভূপৃষ্ঠের চেয়ে উত্তম। এখন প্রত্যেকটা বিল্ডিং বানাবার আগে, এখন থেকে, আগের ভুল তো যা হয়েছে সর্বনাশ হয়েছে, প্রত্যেকটা বিল্ডিং বানাবার আগে মাটির নিচে আগে 10 তলা 15 তলা যাও, ওইদিকে যাও, বাঁচার উপায়। পরমাণু বোম ইনশাল্লাহ মাটির নিচে তেমন কাজ করবে না, এটা তো উপরের দিকে যায়।